জোরপূর্বক মাইক্রোবাসে তুলে নিয়ে ধর্ষণ, প্রকাশ্যে ঘুরছে আসামি ছাত্রলীগ নেতা। ময়মনসিংহ শহরে একাদশ শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ এক ছাত্রলীগ নেতা সহ তিনজনের বিরুদ্ধে মামলা দায়ের হয়েছে। প্রাইভেট পড়তে যাওয়ার পথে ওই ছাত্রীকে মাইক্রোবাসে তুলে ধর্ষণ করা হয় বলে অভিযোগ উঠেছে। ঘটনার প্রায় চার মাস পর ধর্ষণের শিকার ছাত্রীর বাবা কোতোয়ালি মডেল থানায় এই মামলাটি দায়ের করেন। এদিকে মামলার আসামিরা প্রকাশ্যে ঘুরে বেড়ালেও পুলিশ তাদেরকে গ্রেপ্তার করছে না বলে অভিযোগ পরিবারের। গত পনেরো মে মামলাটি দায়ের করা হলেও মঙ্গলবার বিষয়টি জানাজানি হয়। মামলার আসামিরা হলেন ভালুকা উপজেলার ডিস্টুর বাজার হবিরবাড়ির মাইনুদ্দিন মণ্ডলের ছেলে ও হবিরবাড়ির ইউনিয়ন ছাত্রলীগের সভাপতি আলমগীর কবির, মোর্শেদ ছেলে তুষার ও মোখলেস। মামলার বিবরণে জানা গেছে, গত এগারোই জানুয়ারি সকাল নয়টার দিকে ময়মনসিংহ শহরে বোনের বাসা থেকে প্রাইভেট পড়তে যাওয়ার পথে আলমগীর কবির, তুষার ও মোখলেস অজ্ঞাত আরও দুই থেকে তিনজন ওই কলেজ ছাত্রীকে অপহরণ করে। তারা মাইক্রোবাসে তুলে ওই ছাত্রীকে পশ্চিম দিকে নিয়ে যায়। অজ্ঞাত স্থানে নিয়ে খুন জখমের ভয়ভীতি দেখিয়ে আসামিরা ওই ছাত্রীকে জোরপূর্বক ধর্ষণ করে। পরে তাকে অচেতন অবস্থায় ফেলে চলে যায় তারা। জ্ঞান ফিরলে বান্ধবীদের সহায়তায় ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে গাইনি ওয়ার্ডে ভর্তি করান। এর আগেও একদিন ওই ছাত্রীকে অপহরণ করে আসামিরা। একটি সাদা কাগজে স্বাক্ষর নয় বলেও মামলায় উল্লেখ করা হয়। ভুক্তভোগী ছাত্রীর বাবার অভিযোগ, আসামিরা তাদের নানাভাবে হুমকি ধুমকি দিচ্ছে। এখন তারা বিবাহিত বড় মেয়েকেও ধর্ষণের হুমকি দিচ্ছে। এ নিয়ে চরম নিরাপত্তাহীনতায় ভুগছে পরিবারটি।